হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। দেখো, বিছানা তুলতে আসলেই একে আমাকে নিচে নামাতে হয় প্রত্যেক দিন। বিছানার মধ্যে বসে পড়াশোনা করছে। আমি বললাম বাবার নাম, তখন থেকে বলছি বাবার নাম, বিছানাটা তুলবো, নাম একটু পরে পড়িস। সেই বিছানার এক কোনায় বসে তারপরেও পড়ছে। আমি বললাম একটু তো দাঁড়া, বইটা রাখ। সেই বইটাকে নিয়ে উঠে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে। কে কে কি বলি বলো তো। তো যাই হোক, তারপরে বলে টোলে মাঝে মাঝে বকাও দিতে হয় ওর জন্য আমাকে। মানে বকা দিয়ে, মানে আজকে বকা দিইনি যদিও, বলে ওঠালাম, তারপরে বিছানাটা ভালো করে ঝাড়লাম। এবার উঠবে, মানে কতক্ষণে উঠবে কতক্ষণে পড়বে সেই নিয়ে হচ্ছে চিন্তা। সকালবেলা বাবা হোমওয়ার্ক দেয়, হোমওয়ার্ক দেয় বলতে স্কুল থেকে কিছু কিছু দিয়েছে আর কিছু কিছু আমরা বাড়িতেও করাই। তো সেগুলোর কাজ বাকি রয়েছে, ও কত তাড়াতাড়ি শেষ করতে পারে সেটাই হচ্ছে ওর চিন্তা ভাবনা। বাবা আসার আগে এগুলো কমপ্লিট করতে হবে, বাবা আসলে পড়াটা দিতে হবে বাবাকে। তো এই যে ম্যাডাম উঠে গেলেন, সকাল থেকে উঠে ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবার পড়াশোনা করছেন। আমি এদিকে আমার কাজগুলো করে নিচ্ছি। চুলটা এখনো পর্যন্ত খোলেনি। কালকে রাতে ঝুঁটি বেঁধে দিয়েছিলাম দুটো। যদি বলি বাবা একটু চুল কাটবি, কিছুতেই কাটতে চায় না চুল, জানো না। ও আমার মতো চুল ভীষণ ভালোবাসে। আমি ছোটবেলায় যদি চুল কাটার কথা শুনতাম না, আমার ভীষণ কান্না পেত। ভাবতাম কি কাটবো কি কাটবো না, যদি বেশি কেটে দেয়। আবার অনেক জায়গায় শুনেছি যে চুল কাটতে গেলে নাকি চুল বেশি বেশি করে কেটে দেয়, সেই সব শুনে নাকি আমি চুল কাটতে চাইতাম না, খুব কান্না করতাম। আর আমার চুল কেটে দিত বেশিরভাগ আমার বাবা, একদম সেই অল্প অল্প করে কেটে দিত। আমার বলো, আমার দিদির বলো, আমাদের বাড়ির সবার মোটামুটি, আমার দাদারও চুল কেটে দিত আমার বাবা। এমন কি আমার বাবার নিজের চুলটাও নিজে কাটতো। তো তারপরে আস্তে আস্তে হ্যাঁ ব্যাক সাইডটা কাটতে পারতো না, ওই দাদাকে বলতো একটু কেটে দিবি, মাকে বলতো একটু কেটে দেবে। এই মানে নিজেদেরগুলো নিজেরাই করতাম আর কি, হতো চলতো আর কি। আর এখন তো নিজেরা আর কাটতে পারি না, এখন তো পার্লারে যেতে হয় বা কাউকে দিয়ে কাটাতে হয়। আর এখন চুল কাটবো না আর, অনেক ছোট করে ফেলেছি। এবার যদি বড় হয়, বড় করতে পারি কখনো আবার ভালো, আর না করতে পারলে সমস্যা নেই। এখন আর চুলের প্রতি কোনো মায়া যত্ন কিছুই নেই, কারণ যে জিনিসের যত্ন তুমি করতে পারবে না সেই জিনিসের মায়া তোমার না থাকাই ভালো। তো মেয়ে ওদিকে পড়াশোনা করছিল এদিকে বসে, ও মনে হয় ওই সাইডে গিয়ে পড়াশোনা করছে বাবাকে দেখিয়ে দেখিয়ে, কারণ বাবা বলেছে তুই যেখানে বসে পড়াশোনা করবি সেই জায়গাটা যেন আমি দেখতে পাই আর কি বাথরুম থেকে। তো সেইভাবেই আর কি পড়াশোনা করছে। তারপরে আসলাম ওই জায়গাটা ঝাড় দিয়ে বাইরে। আর আমাদের বাড়িতে মানে বিশ্ববিখ্যাত যদি কেউ করে থাকে সেই হচ্ছে আমাদের পেস্তা। ওকে যত বলি তুই সর সর, আমি একটু এই জায়গাটা ঝাড় দিয়ে বেরিয়ে যাই, ও সেইখানটায় ঘাঁটি গেড়ে দাঁড়িয়ে থাকবে জানো না, এক পাও নড়বে না, মানে এক চুলও নড়বে না।
তারপরে কত বলে, তারপরে মাঝে মাঝে তো ওকে মানে পেছন পেছন ধরে ঠেলতে হয় আমাকে, পিঠ ধরে ঠেলতে হয় যে তুই সর সর, তাও সরে না। তারপরে ঠেলে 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 তারপরে বুঝতে পারে যে হ্যাঁ এবার তো আমাকে সরতে হবে, না হলে তো আমাকে বকুনি পড়বে আমার, তারপরে সরে। তো এই আর এক জ্বালা। তো তারপরে ঝাড়টা দিয়ে নিলাম। আর আমি কি করি বলো তো, মানে ঝাড় মানে মাঝে মাঝে এরকম হয় যে পুরো ঝাড় দিয়ে বেরিয়ে যাই, তারপরে মুছি। বেশিরভাগ দিনই আমার তাড়াহুড়োতে কাজ থাকে তো, ওই মানে ঝাড় দিয়ে আর মুছি, ঝাড় দিয়ে আর মুছি, এটা আমার হ্যাবিট হয়ে গেছে প্রথম কথা। এতে আমার কাজ খুব তাড়াতাড়ি হয়, ওই জন্য এরকম করে কাজটা সেরে নিই। তো কর্তামশাইকে জল দিলাম, তারপরে ওষুধ দিলাম, এখন বাথরুমে বসে রয়েছে। তো এবার আমাকে বলছে তাড়াতাড়ি করে আসো, আর এদিকে আমি স্নানটা করব। তো ওই জন্য তাড়াতাড়ি করে গুছিয়ে করার চেষ্টা করছি। আর এদিকটা ঝাড় দিয়ে মুছে নিলাম। এবার যাব এই ঘরে, এই ঘরটা এসে বিছানাটা চেঞ্জ করে নিলাম। আর আমাদের এই ঘরটা না খুব সুন্দর হাওয়া দেয়, দেখো কি সুন্দর পর্দাগুলো উঠছে না, মানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগে দেখতে। আর এই যে ব্যাগটা, ট্রলিটা ফাঁকা করেছিলাম, ফাঁকা করে আমার সমস্ত মেকআপের প্রোডাক্টগুলো আমি আলমারিতে একটা জায়গায় সুন্দর করে গুছিয়ে রেখেছি। হ্যাঁ, এর মধ্যে একটা শ্যুট করব, একটা নয় একটা দুটো করব। আসলে মাঝে মাঝে একটু করা ভালো শ্যুট, তাতে হাতটা সেট থাকে আর তোমার প্র্যাকটিসটাও ভালো থাকে, এটাই হচ্ছে ব্যাপার। তো বেশি না, মাসে হয়তো দুটো করলেও বেটার। হ্যাঁ, যত বেশি করবে তত ভালো, কিন্তু দেখো টাইম ম্যানেজ করাটাও তো একটা বড় বিষয়। হয়তো মাসে দুটো থেকে তিনটে শ্যুট করতে পারবো, বা দুটো করতে পারবো খুব জোর, তিনটে হবে না। আর এই তো চলছে। আর এবার আসলাম ব্যালকনিটা মুছতে, ব্যালকনিটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর যা হাওয়া দিচ্ছে মাঝে মাঝে, বৃষ্টি মোটামুটি টুকটাক হচ্ছে, কিন্তু সেই তুলনায় আর কি হচ্ছে না আর কি, অল্প অল্প হাওয়া দিচ্ছে আর তার সাথে কিছু কিছু বৃষ্টি হচ্ছে। মানে মোটামুটি বলতে পারো হাওয়া দিলে বৃষ্টিটা, মেঘটা কেটে যাচ্ছে, সেভাবে বৃষ্টি হচ্ছে না। তারপরে ব্যালকনিটা ঝাড় দিয়ে এবার সেই টিটিগুলো একেবারে ঝাড় দিয়ে পরিষ্কার করে বেরিয়ে যাব, মানে মোছাটা কমপ্লিট করব।
নিচের ঘরে আসলাম, নিচের ঘরে এসে মানে একতলায় আসলাম, এসে এদিকের কাজগুলো করে নিচ্ছি, কারণ মা রান্নাটা করছে। তো আসলে আমার শরীরটা একটু খারাপ যাচ্ছে, তারপরে এই রাত জেগে কাজ করা, ইউটিউবের কাজ, ভিডিও এডিট করা, প্লাস বিজনেসের কাজ, আবার এত এত প্রোডাক্ট তোলা, সেগুলো প্যাকিং করা, মানে সত্যি একটা মানে হেডেকের কাজ বলতে পারো। আর সারাক্ষণ মোবাইলের দিকে তাকিয়ে থাকা, চোখ দুটোর ওপর এত প্রেশার পড়ছে না, মানে কি বলবো, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। তো ওই জন্য মা রান্নাটা, উজ্জ্বল মাকে বললো যে তুমি একটু রান্নাটা করে নাও, ও এদিকে বিজনেসের কাজটা তো সামলাচ্ছে আর ভিডিও করছে, তো ওর তো একটু সময় দরকার। তো যাই হোক, আমি ভাবলাম যে তাহলে থাক, বসে থেকে তো লাভ নেই, কারণ বসে থাকা যায় না বাড়িতে থাকলে, দেখবে কোনো না কোনো কাজ তোমার ঠিক জমা পড়েই আর কি। তো যে কারণে আমি এদিকে নিচে আসলাম, নিচে এসে নিচের ঘরে কাজগুলো করে নিচ্ছি, কারণ নিচের ঘরগুলো মোছা হয়নি, ঝাড় দেওয়া হয়নি, পড়ে রয়েছে এইভাবে। তো এইভাবে পড়ে থাকলে না দেখতেও ভালো লাগে না, তো ভাবলাম যে না, ঝটপট করে মুছে দিয়ে যাই, দুটো ঘর আর বারান্দাটা মুছতে কতক্ষণ সময় লাগবে। আর আমাদের ওপরের মপটা একদম ভেঙে গেছে, আমি এবার নিচের মপটা ইউজ করছি, কারণ কেনা হচ্ছে না। তো যাই হোক, কেনা হয়নি আর কি, ওই চলছে চলুক, কটা দিন পরে কিনবো, এই হচ্ছে ব্যাপার। ও স্টিকটা তো অর্ধেক ভেঙে গেছিলো, সেই অর্ধেক দিয়ে কাজ চালাচ্ছিলাম কিছুদিন, তারপরে আবার সেটা পুরোটাই ভেঙে গেছে, মানে একদম সেটা ঘুরছে না। তো না ঘুরলে কি করে করব বলো, কিছুতেই মোছা যাচ্ছে না, জল নিংড়াচ্ছে না, সে হাত দিয়ে নিংড়ে নিংড়ে তারপরে সেই জলটাকে ইসে করে করা খুব মুশকিলের ব্যাপার, তো হচ্ছে না। আর জানলার এই ধারগুলো নোংরা হয়েছিল, সেই ধারগুলোকে ভালো করে একটা ভেজা কাপড় দিয়ে সুন্দর করে মুছে দিলাম। আসলে সাদা জিনিস নোংরা হলে না দেখতে খুব খারাপ লাগে, একদম সেই মানে একটু নোংরা নোংরা হয়েছিল, তো ভাবলাম যে না একেবারে মুছে দিই। আর নোংরা হওয়ার কারণও আছে, ওই যে বলি রাস্তার সাইডে বাড়ি, তো তাড়াহুড়ো করতে করতে এইসব কাজগুলো করতে করতে একটু মানে নোংরা হয় আর ধুলোবালি ওড়ে, তো ওই জন্য একটু হালকা পাতলা নোংরা হয়, একটু মাঝে মাঝে মুছে দিলেই হয়ে যায়। তো এবার নিচের ঘরগুলো সুন্দর করে মোছা হয়ে গেছে, মুছে এবার ওপরে চলে যাব। ওপরে গিয়ে তারপরে আর যে সমস্ত কাজকর্মগুলো রয়েছে, পুজো দেওয়া রয়েছে, সেগুলো করব। তার মাঝখানে মাঝখানে তো কিছু কিছু কাজ থাকেই। আর আরেকটা যেটা খুশির খবর তোমাদেরকে দেওয়ার, কারণ ভেবেছিলাম তো এই মুহূর্তে আর মানে মায়ের কাছে যাব না, মানে আমার বাবার বাড়িতে যাব না, এক বছর কমপ্লিট করব তারপরে যাব। আর এই মুহূর্তে যাওয়ার ইচ্ছাও ছিল না। তো দিদির বেবি হবে ভেবেছিলাম, দিদির বেবি হলে দিদির বাড়িতে যাব দেখতে আগে ওকে। আর তো তারপরে কটা দিন ধরে না শরীরেও দিচ্ছে না, আর মনটা ভীষণ খারাপ লাগছে, মানে ভীষণ মন টানছে। তারপরে উজ্জ্বলকে কত কিছুতেই রাজি হবে না, বলছে না তুমি এখন যেও না যেও না, তুমি গেলেও মেয়েকে রেখে যাও, ওকে ছাড়া থাকতে পারবো না।
তো তারপরে অনেক কষ্ট করে অনেক বুঝিয়ে রাজি করালাম। তাও আমাকে কথা দিতে হয়েছে যে আমি জাস্ট একদিন মাঝখানে থাকবো, তারপরে আবার চলে আসবো। তো তার থেকে লেট হলে আমি জানি আমার উপর রেগে যাবে, কষ্ট পাবে, আসলে এটাই হচ্ছে বড় কথা। একা একা থাকবে তো। তারপরে আমি বোঝালাম যে তুমি তোমার যা ইচ্ছা হয় তাই তুমি খেও। তো এসব বললাম, বলে তারপরে বলছে ঠিক আছে, আমি না হয় বিজনেসটা নিয়ে দুদিন থাকবো, তুমি তাহলে যাও, মেয়েরও তো স্কুল খুলে যাবে। তো যাই হোক, এটা ভেবেই ভালো লাগলো যে আমার কষ্টটা বুঝলো। তো যাই হোক, এবার ফাইনালি হয়তো যাওয়া হবে। এবার আমার উপর ডিপেন্ড করছে, যদি আমার মত পাল্টায় তাহলে হয়তো আমি আর যাব না। আর যদি মনে হয় যে না, মনটা সত্যি খারাপ লাগছে, এখনও ঠিকঠাক হয়নি বা সব কিছু সামলে উঠে এবার মনে হচ্ছে যে না, এবার একটু মায়ের কাছে যাওয়া দরকার। আসলে একটা সময় দেখবে, হ্যাঁ, পথ চলতে চলতে বা মানে সংসারে কাজ করতে করতে বিয়ের পর থেকে মানে তুমি নিজে খুব ক্লান্ত হয়ে যাবে, তখন মনে হবে যে একটু মায়ের কাছে গেলে ভালো হতো। আসলে আমাদের মেয়েদের যন্ত্রণাটা না আমার মনে হয় মা ছাড়া কেউ বোঝে না। সে যতই তুমি যাই বলো না কেন, ওই কোয়েলের ক্ষেত্রেও অনেকে বলে মামি মায়ের মতো, না কখনোই কেউ মা হয় না, মা তো মাই, মায়ের মতো কেউ হয় না গো। যে মা তো সে মা, যে তোমাকে জন্ম দিয়ে কষ্ট করে এত বড় করেছে, তোমার প্রতিটা মানে কষ্ট, প্রতিটা আঘাত সে জানে, সে সহ্য করে তোমার সাথে সাথে, তার থেকে আপন কেউ হতে পারে না। হ্যাঁ, অবশ্যই হাজবেন্ড আছে বিয়ের পর, মানে তার পরিবারের সবাই আছে, সবাই বোঝে, তারপরেও সেই জায়গাটার থেকে বোঝে একমাত্র কিন্তু মা। তো দেখো সকালবেলা তারপরে এদিকে খাবার জোগাড় হয়ে গেছে। খাবার আজকে এই যে রুটি আর তার সাথে ঝিঙে আলুর তরকারি আর হচ্ছে এদিকে ডিম সেদ্ধ। আর এনাকে দেখো সকালবেলা খেয়েছে, তারপরেও ওনার আমাদের খাবার দেখে কি শুধু খেতে ইচ্ছা করে। আর এদিকে আমার মেয়েটাকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়েই একেবারে চুলটা খুললাম, ঝুঁটিটা খুললাম, খুলে এবার একটু তেল দিয়ে দিলাম, কারণ মাথাটার আগের দিন শ্যাম্পু করেছিল তো মাথাটা একটু এলোকেশী ছিল, মানে চুলগুলো একটু তেল দিলে বেশ ওদের মাথাটাও ভালো হয়। আর পড়াশোনা করছে তো এখন, একটু তেল দিতে হয় মাথায়, ঠান্ডা থাকে মাথাটা। তো দেখো মাথাটায় তেল দিয়ে ভালো করে সুন্দর করে মালিশ করে দিচ্ছি, ও খুব আনন্দ পায়, মজা পায় এরকম করে মালিশ করে দিলে। দেখো মাথাটা নিচু করে কোলের মধ্যে দিয়ে তারপরে চুপচাপ করে শুয়ে রয়েছে। তো এবার চুলটাকে ভালো করে আঁচড়ে দিচ্ছি। আর এ সুস্থ হয়ে দাঁড়াতে পারে না, মানে সারাক্ষণ শুধু ওর নাচতে ইচ্ছা করে, কত রকম ভঙ্গি করে দেখো। তো এবার চুলটাকে ভালো করে আঁচড়ে দিচ্ছি। আর স্নান করিয়ে দিয়ে চুল টুল মুছে সব চেঞ্জ করিয়ে দিলাম। মাথাটা আজকে বেশি ভেজায়নি, অল্প ভিজিয়েছি। তো চুলটা আঁচড়ে দিলাম, চুলটা ভেজা ছিল যেহেতু। আর এদিকে একটু পাউডার দিয়ে দিচ্ছি মুখে। গরমকালে না মুখের মধ্যে ওই ক্রিম, যে কোনো ক্রিম বলো, বেবি ক্রিম দেওয়া উচিত না। উচিত না বলতে কি, মানে প্রচণ্ড ঘেমে যায়। মানে উচিত তো অবশ্যই, কিন্তু ঘেমে যায়। তো একটু পাউডার দিয়ে দিলে সেক্ষেত্রে ঠিকঠাক থাকে। হালকা একটু পাউডার দিয়ে দিলাম। আর এখন তো উনি নিজে নিজেই স্নান করতে পারে, নিজে নিজেই পাউডার দিতে পারে, মাথা আঁচড়াতে পারে, এখন নাকি বড় হয়ে গেছে। আর কদিন পরে আর একটু বড় হয়ে যাবে, একা একা খেতে শিখলে আমার আর কোনো জ্বালা ঝামেলা অশান্তি কিচ্ছু থাকবে না। তারপরে গপুকে এদিকে স্নান করিয়ে দিলাম, নিজে তো স্নান করে নিয়েছি। আর তারপরে পুজোটা কমপ্লিট করছি। পুজো দেওয়া হয়ে গেছে। আর এবার বাইরেটা একটুখানি ধূপকাঠিটা ঘুরিয়ে দিচ্ছি। তো এটা যখনই পুজো দিই এটা একটু করি আর কি, ভালো লাগে। কি বলতো, মানে একদম পুরো সেই ধূপকাঠির যে একটা সুন্দর মিষ্টি গন্ধ না, আর ধূপকাঠিটা খুব সুন্দর গন্ধ, সারা ঘরে একটু দিলে বেশ একটা পজিটিভ দেখবে, মানে পজিটিভিটি থাকে ঘরের মধ্যে। তো ধূপকাঠিটা আবার বাইরে রেখে দিলাম, আর ভেতরে দেবো না, বাইরে ওই জায়গাটাই রাখি। আর তারপরে আসলাম জামা কাপড়গুলো মেলতে। জামা কাপড়গুলো আর কি কেচে রেখেছিলাম, সকালবেলায় কাচতে দিয়েছিলাম, এনেও রেখেছিলাম ব্যালকনিতে, কিন্তু মেলা আর হয়নি। তো এই আর কি, চারিদিকের কাজে একটু ব্যস্ত হয়ে যাই। তো সেই সমস্ত সামলাতে গিয়ে তারপরে এই কাজগুলো একটু লেট হয়ে যায়। সংসারের কাজগুলো একটু দেরি করে করি ঠিকই, হ্যাঁ, কিন্তু ম্যানেজ হয়ে যায়, অসুবিধা হয় না। মা যেহেতু রান্নাটা করে নিয়েছে, আজকে ডাল ভাত করেছে, আর একটা কি করেছে তোমাদেরকে দেখাচ্ছি, এখনও পর্যন্ত তো খাওয়ার দিকে যায়নি, তো এবার যাব। কাজ সব কমপ্লিট, আর আমার নিজের কিছু পার্সোনাল কাজ আছে, সেগুলো গিয়ে এবার কমপ্লিট করলেই তারপরে মোটামুটি এদিকের এবেলার কাজ আর কি হয়ে যাবে। তারপরে আসলাম রান্নাঘরে খাবারটা নেব বলে। তো আজকে হয়েছে থোর ঘন্ট, আর তার সাথে এদিকে হয়েছে ডাল, বিউলির ডাল একটু গাঢ় গাঢ় করেই করেছে, আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে, আর জিরে ফোড়ন দিয়েছে। তো বেশ ভালোই হয়েছিল খেতে। এখন বাজে 2:53। তো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আর বেশি বড় করলাম না। কেমন লাগলো অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও। সবাই মোটামুটি ঘরেই রয়েছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে, তো কর্তামশাইকে এবার খাইয়ে দেবো।